উম্মুল কোরআন মডেল মাদ্রাসা, ভরকান্দি, কানাইপুর, ফরিদপুর। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং পরিচালক আমাদের রামকান্তপুর গ্রামের কৃতি সন্তান জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল আলিম সাদি ভাই। তো ভাইয়ের মাদ্রাসার বিভাগসমূহ পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং আন্তর্জাতিক মানের হেফজ বিভাগ রয়েছে এবং ইংরেজি, বাংলা সহ সকল প্রকারের পড়া এখানে এবং নোরানি বিভাগও রয়েছে, যার মাধ্যমে বাচ্চাদেরকে সুন্দর সুন্দর হাতের লেখা, আরবি লেখা, বাংলা লেখা, অঙ্ক লেখা সুন্দর সুন্দরভাবে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। তো এই মাদ্রাসাটিতে আসার পরে এই মাদ্রাসাটির দৃশ্য দেখে আমার অন্তরটি জুড়িয়ে গিয়েছে এবং ভাই মুফতি আব্দুল আলিম ভাইয়ের জন্য অন্তর থেকে দোয়া বের হয়ে আসছে যে আমার ভাই আব্দুল আলিম ভাই অনেক সুন্দর একটি প্রতিষ্ঠান করেছেন। আল্লাহ যেন আমার ভাইয়ের এই প্রতিষ্ঠানকে কেয়ামত পর্যন্ত কবুল করে নেন এবং এই প্রতিষ্ঠানের প্রতিটা ছাত্র এবং ছাত্রীদেরকে তারা এই পরীক্ষার মাধ্যমে যেন সবার রেজাল্ট খুব ভালো হয় এবং বোর্ডে সবাই যেন বোর্ড স্ট্যান্ড করতে পারে এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মা বাবাকেও যেন আল্লাহ কেয়ামতের মাঠে হাফেজদের বাবা এবং হাফেজদের মা হয়ে হাসরের ময়দানে যেন সবাই আল্লাহর দরবারে উঠতে পারে, এই দরখাস্ত আল্লাহর দরবারে করি। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের।